যৌতুক নিয়ে কি বলবো গো? সবাই তো যৌতুক নেয়, যৌতুক সবাই নেয় না? সবাই নেয়। আরে আশ্চর্যের বিষয়, অশিক্ষিত মানুষেরা তো যৌতুক নিচ্ছিল নিচ্ছিল, মৌলবীর বেটারাও নিচ্ছে। মৌলবী সাহেব নিজে দেখছেন, কে বললে গো? মৌলবী সাহেব নিজেও নিচ্ছে বলছে। হ্যাঁ, খুব খুশিতে দিচ্ছে, খুশিতে। নতুন টেকনিকটা, নিনজা টেকনিক, চাওয়ার টেকনিক দেখবেন? চাওয়ার টেকনিক দেখবেন? দেখেন, চাওয়ার টেকনিক দেখাচ্ছি। বিহাই, চাওয়ার টেকনিকটা দেখেন। বিহাই, যদি একটা আরটিআর গাড়ি দেন, তো আপনার মেয়েই তো যাতায়াত করবে। আপনার মেয়ে অটোর জন্য দাঁড়িয়ে থাকবে রাস্তাতে, চেন্নাইয়ের জন্য দাঁড়িয়ে, চেন্নাই বুঝেন কি? টোটো, টোটো, টোটোর জন্য দাঁড়িয়ে থাকবে। তো আপনি যদি একটা গাড়ি দিতেন আপনার জামাইকে, তো আপনার বেটি জামাই তো চড়বে। কত সুন্দর কথা না? বক্তব্য দিয়ে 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 কথাগুলো সুন্দর হয়ে গেছে। এটা চাওয়ার টেকনিক। যারা শিক্ষিত মানুষ তারা যদি এইভাবে যৌতুক চায়, তাহলে ওই যারা এমনি জেনারেল শিক্ষিত মানুষ তারা তো চাইবেই, জি, তারা তো চাইবেই। তো সব মানুষ, সব আলেম এমন নয় যে চায়, সব আলেম চায় না, কিছু কিছু আছে। সম্মানিত দিনী ভাই, আপনাকে বলছি, যৌতুক নেওয়া হারাম, একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম। আপনাকে এবার বলি, মানে এরা যে কথাটা শোনার জন্য আমাকে প্রশ্নটা, এই লেখাটা দিয়েছে, সেটা বলতে হবে, মানে বলতে বলছে এরা। যৌতুক নেওয়া কি হারাম। যদি মনে করেন যে আরটিআর বাইক না হলে শ্বশুর বাড়ি যেতে পারবো না, যদি মনে করেন কেটিএম গাড়ি না হলে শ্বশুর বাড়ি যেতে পারবো না, তো বাপ বেটা রায়গঞ্জে ভিক্ষা করিয়েন। বোঝা গেছে কি? করণদিঘিতে বাপ বেটা করণদিঘিতে ভিক্ষা করবেন। করণদিঘির মানুষ যদি চিনতে পারে তো এইদিকে চলে যাবেন, ওই দার্জিলিং এর দিকে, দার্জিলিং এর মানুষ চিনতে পারবে না। যদি সেটাও সন্দেহ হয় যে দার্জিলিং এর মানুষ চিনে যাবে, তো হাওড়া শিয়ালদা চলে যাবেন, লাখ লাখ মানুষ হাওড়া শিয়ালদাতে, কেউ চিনতে পারবে না। বাপ বেটা চাদর পারবেন, থালা নিয়ে ভিক্ষা করবেন। ভিক্ষা করে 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 যেদিন কেটিএম গাড়ি কেনার টাকা হবে, পালসার গাড়ি কেনার টাকা হবে, আরটিআর বুলেট কেনার যেদিন টাকা হবে, সেদিন বাপ বেটা কলকাতা থেকে আসার পথে গাড়ি কিনে নিয়ে দোমোহনাতে বাড়িতে ঢুকতে হবে। তবুও শ্বশুরের কাছে পণ নেওয়া যাবে না। শ্বশুরের কাছে কেন পণ নিবেন? ভিখারি নাকি আপনি? আপনি কি ভিখারি যে শ্বশুরের কাছে পণ নেবেন? ভিক্ষা করে খাবেন, কিন্তু শ্বশুরের কাছে পণ নেবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভিক্ষা করে খাবেন, কিন্তু শ্বশুরের কাছে টাকা চাইবেন না যে শ্বশুর সাহেব পণ হিসেবে টাকা দেন। বোঝা গেছে কি? যত যুবক ভাই টাকা নিয়েছেন শ্বশুরের কাছ থেকে, সব টাকা ফেরত দিতে হবে। কাল সকাল হতে হতে সব টাকা ফেরত দিতে হবে, যে কোনো মূল্যে ফেরত দিতে হবে। যদি ফেরত না দেন তাহলে কিয়ামতের মাঠে শ্বশুরকে নেকি দিতে হবেই, শ্বশুরকে কিয়ামতের মাঠে নেকি দিতে হবেই, শ্বশুরকে কিয়ামতের মাঠে নেকি দিতে হবেই হবে। কেন? এটা অত্যাচার। এটা কি? অত্যাচার। অত্যাচারের পাপ আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত যার উপর অত্যাচার করেছেন সে না ক্ষমা করবে। আমাকে এক থাপ্পড় মেরেছেন বা গাল দিয়েছেন, তো গাল দিয়ে ভুল বুঝতে পেরেছেন, গাল দিয়ে ভুল বুঝতে পারার পর রাত্রি 2:30 3টার সময় তাহাজ্জুদের পূর্বে উঠে আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তো আব্দুল করিম ভাইকে গাল দিয়ে ভুল করেছি, তো তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই কথা বলতে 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 দুই চোখের পানিকে ফেলে দিয়ে ঝরঝর ঝরঝর করে দুই চোখ দিয়ে পানি পড়ছে আর আল্লাহকে বলছেন। তখন আল্লাহ এক পর্যায়ে বলবেন, ও আব্দুর রহমান, তুমি যাকে গালি দিয়েছো তার কাছে ভিক্ষে চাও, তাহলে আমি এই পাপ ক্ষমা করতে পারবো। সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস। ইন্নী হারামতু যুলমান আলাইয়া, আল্লাহ বলছেন শোনো পৃথিবীর মানুষ, আমি আমার উপর জুলুম করাকে হারাম করে দিয়েছি, আমি আমার বান্দার উপর অত্যাচার করাকে জুলুম করাকে হারাম করে দিয়েছি। অতএব যার উপর তোমরা অত্যাচার করেছো তার কাছে ভিক্ষা চাও, সে যদি ক্ষমা করে তো আমি আল্লাহ ক্ষমা করে দেব। বলেন তো পাপটা কত বড়? বলেন তো দেখি পাপ কত বড়? সম্মানিত দিনী ভাই, শ্বশুরের কাছে ক্ষমা চাইতে পারবেন কি? পারবেন ক্ষমা চাইতে? চেয়ে নিতে হবে। শুধু ক্ষমা চাইলে হবে না, যত টাকা দিয়েছে সব টাকা ফেরত দিতে হবে, সব টাকা ফেরত দিতে হবে। এখন মুরব্বী সাহেবরা কি করবে? ওরাও তো সাইকেল নিয়েছিল, মুরব্বী সাহেবরা সাইকেল নেয়নি? তখন তো সাইকেলটাই হিরো হন্ডা ছিল। তো সাইকেলের টাকা এখন শ্বশুরকে কিভাবে ফেরত দেবেন? শ্বশুর তো এখন মরে গেছে, শ্বশুর তো এখন মারা গেছে, এখন কিভাবে ক্ষমা চাইবেন? এখন আপনাকে একটা উপদেশমূলক কথা দিয়ে বলি, হাদিস নয়, উপদেশমূলক কথা বলছি। শ্বশুর মারা গেছে, যত টাকা দিয়ে শ্বশুর সাইকেল দিয়েছিল সব টাকা শ্বশুর শাশুড়ির নামে দান করে দেন, শ্বশুর শাশুড়ির নামে দান করেন। আর দান করার পর আল্লাহর কাছে ভিক্ষা চান যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ শ্বশুরের কাছ থেকে না জেনে পণ চেয়েছিলাম, আল্লাহ ক্ষমা করো। এইভাবে ক্ষমা চান, হয়তো বা আল্লাহ ক্ষমা করতে পারেন, তবে 100% ক্ষমা করবে এটা বলতে পারি না, হয়তো বা করতে পারেন আল্লাহ তাআলা। বোঝা গেছে? পারবেন দিতে? পারবো ইনশাআল্লাহ টাকা দিতে শ্বশুরের নামে? শ্বশুরের নামে টাকা দিতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, যারা আপনারা বিবাহ করেননি, হে আমার যুবক ভাইরা, আপনারা যারা বিবাহ করেননি তাদেরকে অনুরোধ করে বলতে চাইছি, হে আমার দিনী ভাই, হে আমার প্রিয় যুবক ভাইয়েরা, বিবাহ করেননি আলহামদুলিল্লাহ, যৌতুক জিন্দেগিতে নেব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি সামর্থ্য হয় তো নিজের পকেট থেকে স্ত্রীকে আর শ্বশুরকে টাকা দিব, দিয়ে স্ত্রীকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবুও শ্বশুর শাশুড়ির কাছ থেকে 1 টাকা নেবো না ইনশাআল্লাহ। কে যেন একজন ভাই গল্প করছিল কালকে কি আজকেই মনে হয় জালসাতে আস্তে আস্তে, আজকে কি কালকে, উনি বলছেন যে শ্বশুরের কাছে বিবাহ করতে গেছি, তো আমি নিজে প্যান্ট জামা কোট বাড়ি থেকে তৈরি করে নিয়ে গেছি, ওখান থেকে পরে এসেছি শ্বশুরের কাছ থেকে নিয়ে। তাহলে কত ইমানদার ছেলে বলেন তো। কালকের ঘটনা, কালকের ঠিক জালসাতে বলছেন। তো তাহলে ওরা পারছে, আমরা পারবো না? পারবো ইনশাল্লাহ। টাকা নিবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অত্যাচার, এগুলো সব অত্যাচার যুবক ভাইরা, অত্যাচার করা বন্ধ করুন। বন্ধন লোন, বন্ধন লোন তো গোটা দুনিয়াতেই চলে, তাই না? বন্ধন লোন গোটা দুনিয়াতে চলে, গোটা দুনিয়াতে। আল্লাহু আকবার। আচ্ছা, একটা কথা বলেন তো দেখি, আপনার স্ত্রী পরপুরুষের কাছে যাচ্ছে বন্ধন দিতে, লজ্জা লাগে না গো? খারাপ লাগে না? মোহরানা আদায় করলেন আপনি 5000 টাকা, টাকা দিলেন আপনি, সায়া ব্লাউজ কাপড় কিনে দিলেন আপনি, চাল ডাল কিনে দিলেন আপনি, দেখে মজা নেবে বন্ধনওয়ালা? হ্যাঁ, কেন বন্ধনওয়ালার কাছে বন্ধন দিতে পাঠালেন? বন্ধন নেওয়াটাই তো হারাম। আপনি বন্ধন নিয়ে দুইটা পাপের কাজ করেছেন, কয়টা বলেন তো? দুইটা। এক, বন্ধন নিয়ে সুদের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত হয়েছেন। দুই, স্ত্রীকে বন্ধনওয়ালার কাছে পাঠিয়ে আর একটা পাপ করেছেন। বোঝা গেল কি? একটা কথা বলি, বন্ধনের কথা বললেন তো ভালোই হলো। একটা কথা বলি, একটা আমার দিকে তাকান, সবাই শিক্ষিত মানুষ এখানকার, একটু দেখুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধুলাবালিতে খেলছেন, তো তার বোন আসমা, আবু বকরের বড় মেয়ের নাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বোন আসলেন, আয়েশাকে বলছেন, আয়েশা আসো, তোমাকে এখন রাসূলের জন্য সাজানো হবে। আয়েশা বার ছোট নারী, তিনি ধুলাবালিতে খেলতে পছন্দ করতেন, ধুলাবালিতে খেলছিলেন। তার বোন তাকে ডেকে নিয়ে গেল, তার বোন তাকে ডেকে নিয়ে মুখ হাত মুছিয়ে দিয়ে তাকে সুন্দর করে সাজিয়ে দিলেন। সুন্দর করে সাজিয়ে কার জন্য দিলেন? আল্লাহ রসুলের জন্য। কেন? এখন আল্লাহ রসুলের সাথে তার বাসুর রাত হবে, আল্লাহ রসুলের সাথে এখন তার বাসুর রাত হবে। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার পরিবারের লোক তাকে সাজিয়ে গুজিয়ে দিলেন। সাজিয়ে গুজিয়ে এখন রাসূলের কাছে পাঠানো হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজস্ব বর্ণনা, তিনি নিজস্ব বিবরণ দিচ্ছেন যে আমি ধুলাবালিতে খেলছিলাম, আমার মুখ হাত ধুয়ে দিয়ে আমাকে সুন্দর পোশাক আশাক পরিয়ে রাসূলের কাছে পাঠানো হলো। এখন রাসূলের সাথে বাসুর রাত। এখন আপনাকে বলছি, আয়েশাকে সাজানো হলো কিসের জন্য বলেন তো দেখি?
বাসুরাতের জন্য স্বামীর কাছে যাবে, এই জন্য আপনার স্ত্রী বন্ধন দিতে যাওয়ার সময় এত সুন্দর ফেস ওয়াশ মেখে, এত সুন্দর শাড়ি পরে, এত সুন্দর সাজগুজ করে গেল কেন? ওটাকে বাসুর রাত নাকি এখন? হ্যাঁ, লজ্জা হয় না কেন? খারাপ লাগে না কেন? স্ত্রী আমার, মোহরানা আদায় করলাম আমি, টাকাও দিব আমি, সবকিছু আদায় করবো আমি, আর দেখে মজা নিবে ভ্যান চালক আর বন্ধনওয়ালা। কেন বন্ধন নিবেন আপনি? আপনি জানেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বন্ধন নেওয়া হারাম। আল্লাহ নবী বন্ধনের কথা ইউজ করেননি, আল্লাহ নবী ইউজ করেছেন আকিল আর রিবা, অর্থাৎ সুদের কথা। বন্ধন যেমন, বন্ধনটা সুদের পর্যায়ে না সুদ থেকে বাইরে? সুদের পর্যায়ে। আল্লাহ নবীর বাণী একটু শোনাচ্ছি, সহিহ মুসলিম মিশকাতের হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল লানত করেছেন আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া আকিলা রিবা মুকিলাহু ওয়া আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। যারা সুদ খায় তাদের উপরে লানত, যারা সুদ দেয় তাদের উপরে লানত, যারা সুদের লেখালেখি করে তাদের উপরে লানত, যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে লানত। এদের সকলের উপরে সমানভাবে আল্লাহ এবং তার রাসূল অভিশাপ করেছেন। তার মানে সুদ খাওয়া হারাম, সুদ নেওয়া হারাম, সুদের সাক্ষী থাকা হারাম, সুদের লেখালেখি করা হারাম। এবার আপনাকে বলছি, বলুন, আপনি আপনার স্ত্রীকে সুদের জায়গাতে পাঠিয়ে পাপের কাজ করলেন না নেকির কাজ? পাপের কাজ। তাহলে আপনি সুদ নিলেন কেন? বন্ধন নিলেন কেন? সম্মানিত দিনী ভাই, ভিক্ষা করে যদি খেতে হয় তবু খাবো, কিন্তু বন্ধন নেব না ইনশাআল্লাহ। আল্লাহ নবী যত খারাপ ভাষা সুদের সাথে ব্যবহার করেছেন, এত খারাপ ভাষা অন্য কোনো পাপের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলনা করেননি। বলতেও লজ্জা লাগে, তারপর না বললে নয়। একটু দেখেন, আল্লাহ নবী বলছেন আর রিবা উসাবুনা হুবান, সুদের 70টা ভাগ রয়েছে, সুদের 70টা ভাগ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন নিম্ন স্তর হচ্ছে আইয়ান কিয়া রাজুল উম্মাহু, মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, বন্ধনের ব্যবসা করলে, সুদের টাকা নিলে, লোনের টাকা নিলে সেই পাপ হয়। খারাপ লাগে না শুনে? খারাপ লাগলো না? কি করবো বলেন? আল্লাহ নবী বলেছেন। কি করব বলুন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্যত্র তিনি বলছেন, ইহুদি খ্রিস্টানরা যেমন পাপ করতে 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 ইহুদি খ্রিস্টানরা যেমন পাপ করতে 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 মায়ের সাথে জেনাতে লিপ্ত হয়েছিল, ইহুদি খ্রিস্টানরা পাপ করতে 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 তার মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছিল, তেমনি আমার উম্মতের কিছু লোক পাপ করতে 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 মায়ের সাথে জেনাতে লিপ্ত হয়ে যাবে, তারা পাপের কাজ মনে করবে না। বলেন তো দেখি, এটা কি সেই পাপ নয়? আজকের পর থেকে আর বন্ধন নিব ইনশাল্লাহ?
আর নিব না ইনশাল্লাহ। যেটা নিয়েছি সেটা পরিশোধ করে দেওয়ার পর আর জিন্দেগিতে নিব না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। একটা কোরআন মাজিদের আয়াত বলে আপনাকে বাস্তব উদাহরণ দেখাচ্ছি, একেবারে বাস্তব। আল্লাহ বলছেন, ইয়ামহাকুল্লাহ রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যারা দান খায়রাত করে তাদের টাকাকে আমি বাড়িয়ে দিই, আর যারা সুদ খায় তাদের টাকাকে আমি কমিয়ে দিই, সংকুচিত করি। কোরআন মাজিদের আয়াত। এবার বাস্তব উদাহরণ দেখাচ্ছি আপনাকে। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওই লোকটা হিন্দু পরিবারের লোক, তো স্টেট ব্যাংক থেকে 3 লাখ টাকা লোন নিয়েছিলেন। এই লোন যেতে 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 সুদ বাড়তে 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 7 লাখ টাকাতে গিয়ে ঠেকেছে। এ আর পরিশোধ করতে পারে না। স্টেট ব্যাংক থেকে লোক এসে ঘর বাড়িতে তালা মেরে তাদেরকে বাইরে বের করে দিয়েছে। বলেন তো আল্লাহর কথা মিলল কি? মিলল? আল্লাহর কথা মিলল। আল্লাহ নবী বলছেন যারা সুদ খায় তারা ভিক্ষুক একদিন হবেই, যারা সুদ দেয় তারা একদিন ভিক্ষুক হবে। প্রমাণ মিলছে কি? আপনি যারা বন্ধন নিয়েছেন তাদের এখন দেখেন, বন্ধন দেওয়ার সময় যখন চলে আসে তখন কুকুর যেমন কামড়াবার চেষ্টা করে তখন সেইভাবে টাকা চায়, ধার চেয়ে বেড়ায় সবার কাছে। কথা মিলল কি? আপনাদেরকে বলছি এবার, যদি প্রকাশ্যে জানতে পারেন যে বন্ধনের টাকা দেওয়ার জন্য ধার চাইছে, ওকে ধার দিবেন না। আল্লাহ তাআলা বলছেন তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া। কি আয়াত আছে গো? ওয়াতাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়াল ইসমি ওয়াল উদওয়ান। পৃথিবীর মানুষ, তোমরা তাকওয়ার কাজে সহযোগিতা করো, পাপের কাজে সহযোগিতা করো না। তো এই যে লোকটা সুদ দিতে যাচ্ছে, আপনি টাকা ধার দিলেন, এটা সহযোগিতা হলো না? সম্মানিত দিনী ভাই, যদি জানতে পারেন যে সুদের জন্য যাচ্ছে তো টাকা তাকে ধার দিবেন না। মনে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত দিনী ভাই, আর সময় কি লং করব? আল্লাহ, না না, 11:25 বেজে গেছে। না না, আর হবে না। সম্মানিত দিনী ভাই, এখানে জরুরি আর একটা কথা বলছি যে হয়তো অনেক মহিলারা আছে যারা দোকান দেয় বা দোকানে বসা উঠা বসা করে, এটা ঠিক হচ্ছে না। আপনাদের মা বোনদের একটু সতর্ক করবেন, দোকানে মহিলারা কেন বসবে, পুরুষ মানুষকে বসাতে হবে। যদি গ্রামে একবারে হয় যেখানে পুরুষ মানুষ আসে না এমন এলাকা যদি থাকে সেখানে দিবেন, সেটা ভিন্ন বিষয়, তাই না? মানে হাজার পুরুষ যাচ্ছে, হাজার পুরুষে এটা চাইছে ওটা চাইছে, এটা ঠিক হচ্ছে না। সম্মানিত দিনী ভাই, আরো একটা কথা, মুদিখানার দোকানে কিন্তু বিড়ি সিগারেট থাকে, থাকে তো? থাকে। এই ব্যবসা হারাম, এই ব্যবসা চলবে না। একটা কথা, যাদের মুদিখানার দোকান আছে তারা শুনুন, আপনি আলু, শাক, সবজি, ডাল, চাল বিক্রয় করে 99 টাকা জিনিস বিক্রয় করলেন, 99 টাকা জিনিস বিক্রয় করলেন, 1 টাকার গুটকা বিক্রয় করলেন, এই 1 টাকাটা 99 টাকাতে মিলিয়ে এখন 100 টাকা করলেন। এখন এই গোটা 99 টাকাটা এখন পবিত্র থাকলো না অপবিত্র হলো? অপবিত্র হলো। তাহলে 2 টাকার তিরাঙ্গা গুটকা বেচে 99, 98 টাকার ভালো জিনিস বিক্রি করে নষ্ট করে দিয়ে লাভ আছে? লাভ নেই। এখন হয়তো যাদের দোকান আছে তারা বলবে, গুটকা না বিক্রি করলে কাস্টমার যে হয় না। হ্যাঁ, তার মানে এই আকীদা যদি আপনার থাকে, তাহলে আপনি তাকদিরকে অস্বীকার করলেন, তাই তো? আর তাকদিরকে যে অস্বীকার করবে সে কাফের। যে তাকদিরকে অস্বীকার করবে সে কাফের। সম্মানিত দিনী ভাই, ওই সেই দিন ভাগ্য লেখা হয়েছে যে আপনি কি বিক্রি করবেন, কি খাবেন, কিভাবে চলবেন, কিভাবে বাঁচবেন, কতদিন বসবাস করবেন, সেই দিন লেখা হয়েছে। সেই দিন লেখা আছে যে গুটকা না বিক্রি করেও খেতে পারবেন, বিড়ি না বাঁধলেও খেতে পারবেন, বিড়ি দোকানে না রাখলেও খেতে পারবেন। এই বিশ্বাস নিয়ে চলেন, ইনশাল্লাহ জান্নাত হবে। এই বিশ্বাস নিয়ে চলেন, জান্নাত হবে ইনশাল্লাহ। মনে থাকবে ইনশাল্লাহ। সভাপতি সাহেব কই? আর লং করবো না, আপনারাও সবাই উঠে গেছেন, আর লং করতে চাইছি না। আপনাদের সকলকে আমি বলতে চাইছি পরিশেষে, আজকের সারমর্ম কথা আমরা কি বুঝতে পারলাম বলেন একটু? সালাত। যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুই, দ্বিতীয় নাম্বার যে কথাটা বলেছিলাম সেটা মাদ্রাসা স্কুলের নামে যে কুসংস্কার চলছে, সব কুসংস্কার বন্ধ করা। 3 নম্বরে যে কথাটা বলেছিলাম, টিকিট, বিড়ি, গুল, গুটকা। চতুর্থ নম্বর যে কথাটা বললাম, টিভি, লোন, বন্ধন সবকিছু এলো এখানে। তো এবার আপনাদেরকে আমি পরিশেষে বলতে চাইছি যে জিন্দেগিতে কখনো আর অশ্লীল নোংরা মেয়েদেরকে দেখবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জিন্দেগিতে ইচ্ছাকৃত সলাৎ কাজা করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জিন্দেগিতে কখনো কখনো কোনোদিনও ওই রকম অনুষ্ঠানে অংশগ্রহণ করবো না যে অনুষ্ঠানে আল্লাহ এবং তার রাসূলকে অপমান করা হচ্ছে, ইনশাল্লাহ। জিন্দেগিতে ওই রকম অনুষ্ঠানে যাব না যে অনুষ্ঠানে গান বাজনা চলছে, ইনশাল্লাহ। এইসব অনুষ্ঠান থেকে আল্লাহ আমাদেরকে যেন বিরত রাখেন, সকলে বলি আমিন।